অক্ষর শুধু উচ্চারণের চিহ্নই নয়, নিজস্ব একটা ছবিও আছে। তাই মূর্ধন্য শকে পেট কাটা স, ঝকে বলি হাত তোলা ঝ, ইয়কে বলি পিঠে পুটুলি ইয়, কিংবা দকে বলি হাড়গোড় ভাঙা দ। আসলে হরফের নিজস্ব চেহারার পরিচয় এগুলি। আদিম যুগে ছবি এঁকে বোঝানো হতো, তাকে বলা হয় চিত্রলিপি। হরফ বা অক্ষর এসেছে ছবির বিবর্তনের পথ ধরে। তবু অক্ষর সেই ছবির ন্যায় দাগ কেটেই করতে হয়, আর এক এক রকম চেহারা ফোটে সেই সব দাগে। তাই অক্ষর আসলে ছবি। অক্ষর বা হরফের চেহারা যখন চিত্রশিল্পীর স্পর্শে নানা রঙে নানা ঢঙে প্রকাশ পায়, তখন তাকে বলা হয় ক্যালিগ্রাফি বা অক্ষর শিল্প। সত্যজিৎ রায় একজন বড় মাপের ক্যালিগ্রাফিস্ট। তার অক্ষরশিল্প নানাভাবে ব্যঞ্জনা পেয়েছে, সমৃদ্ধ করেছে বাংলার বর্ণমালার জগৎকে। পত্রপত্রিকার মলাটে, সিনেমা নাটকের নামে, ছবিতে, বিভিন্ন বিজ্ঞাপনে, কোম্পানির লোগোতে তা লক্ষ্য করা যায়।
আমাদের দেশে এই ক্যালিগ্রাফি চর্চাটা খুব কমই হয়েছে, হয়নি বলে হয়। তা যে কজন মুষ্টিমেয় এ কাজ করেছে তার মধ্যে সত্যজিৎ অন্যতম। আর এটা নিশ্চয়ই জানেন, ক্যালিগ্রাফি কথা বলে।
নবপর্যায়ের গোড়ার দিকে সন্দেশ পত্রিকায় গৌরী ধর্মপালের গল্পের একটি নামলিপি, কাকে প্যাঁচায়, পঞ্চতন্ত্রের গল্প। সত্যজিৎ রায় অক্ষরে দেবনাগরী হরফের আভাস দিলেন, অথচ পুরোটাই বাংলা। মূল পঞ্চতন্ত্র যেহেতু সংস্কৃতে লেখা, তাই রচনার বিষয়বস্তুর সঙ্গে মিল রেখেই হরফের ব্যবহার।
নবপর্যায়ের অন্য সন্দেশের মলাটে একটা সং সন্দেশ লেখার ঘাড়ে চেপে কসরত দেখাচ্ছে। লেখার হরফগুলি লক্ষণীয়। একটা ঠ্যাংতোলা ঘোড়ার আদল আনা হয়েছে। ঠিক একইভাবে অন্য একটি সন্দেশ লেখা হাতির আকারে। অক্ষরের চেহারা নিয়ে নানারকম সৃষ্টির এই শিল্পই আসলে ক্যালিগ্রাফি। এর পরবর্তী পর্যায়ে যত সন্দেশ প্রকাশ করা হয় সব অনবদ্য অক্ষরশিল্পের দৃষ্টান্ত। সত্যজিৎ রায়ের এইসব বৈচিত্র্যের প্রচ্ছদ অলঙ্করণে অক্ষরশিল্প পৃথিবীর শিল্পমোদীদের কাছে আশ্চর্যের কেন্দ্র।
তিনি কম বেশি প্রায় পৌনে চারশো মতন কাভার করেছেন। এর মধ্যে আছে বইয়ের প্রচ্ছদ, তারপর সাময়িক পত্রপত্রিকা, সুভেনির, আর প্রেস অ্যাড, ফিল্ম পোস্টার, আর ফিল্ম টাইটেলেও, আর সন্দেশ, আর এ তো আছেই, এখন তো আছেই। সন্দেশের জন্যই করা হয়েছে তেত্রিশটা।
শান্তিনিকেতনে শিক্ষাগ্রহণকালে নন্দলাল বসুর নিবিড় সান্নিধ্য, দেশজ শিল্পের নাড়ির টানে তুলি আর রঙের নানা আঁকিবুকি। এরপরে শিল্পী বিনোদ বিহারীর ধ্যান ধারণার জগতে সেই রং তুলির আর এক জগতে প্রবেশ সত্যজিৎ রায়কে সমৃদ্ধ করে। বস্তুত বিনোদ বিহারী মুখোপাধ্যায়ের কাছ থেকেই সত্যজিৎ রায় শিখেছিলেন কিভাবে তুলি আর ব্রাশের টানে অক্ষরকে নানা রঙে নানান বিভঙ্গে ধরা যায়। বাংলা অক্ষরকে নিয়ে যে এভাবে শিল্প সৃষ্টি করা যেতে পারে তা সত্যজিৎ রায় ততক্ষণে রপ্ত করে ফেলেছেন গুরু বিনোদ বিহারীর কাছ থেকে।
শান্তিনিকেতনে একটা তো বিরাট প্রভাব রয়েছে, সেখানে বিনোদ বিহারীর প্রভাব রয়েছে, নন্দলাল বসুর প্রভাব রয়েছে, এবং ওখানে গিয়েই তো উনি ওয়েস্টার্ন এবং ওরিয়েন্টাল আর্টে ভীষণ ইন্টারেস্টেড হলেন এবং পড়াশোনা শুরু করলেন। আর খুবই ইন্সপায়ার্ড হয়েছেন নন্দলাল বসু আর বিনোদদার কাজ দেখে।
শান্তিনিকেতনে শিক্ষালাভের পর সত্যজিৎ রায় চাকরি করেছেন সিগনেট প্রেসে। সিগনেট প্রেসে কাজের সময় সত্যজিৎ তৈরি করেছেন শতাধিক পত্রপত্রিকার মলাট।
প্রতিটি মলাটের লেখার হরফ অনবদ্য।
সন্দেশ আর এক্ষণ তো একষট্টি সাল থেকে, কিন্তু তার আগেও যেটা সিগনেট পর্ব বলা যায়, সিগনেট বইয়ের কাভার উনি যখন করছিলেন, যখন উনি ডিজে কিমারে ভর্তি ছিলেন অ্যাডভার্টাইজিং ওই কনসার্নটাতে, তখন প্রচুর কাজ করেছেন এবং সেখান থেকেই ক্যালিগ্রাফির ব্যাপারটা শুরু ওর। মানে যেমন অচিন্ত্য কুমারের পরম পুরুষ শ্রী শ্রীরামকৃষ্ণ আছে, তারপরে লীলা মজুমদারের বহু বই রয়েছে, জীবনানন্দ দাশের বহু বই রয়েছে। কাজেই ক্যালিগ্রাফিটা সত্যি কথা বলতে কি তখন থেকেই শুরু, এবং নানা রকম পরীক্ষা নিরীক্ষা। তখন ওদের টুকরো কথা বলে একটা বেরোতো সিগনেটের মুখপত্র আর কি, তো সেখানে নানা রকমের জিনিস উনি করেছেন, সিগনেটের বিজ্ঞাপন থেকে শুরু করে, এবং এর মধ্যে প্রচুর মানে কাজ ছিল ক্যালিগ্রাফির।
বাংলা ক্যালিগ্রাফি জগৎ এক নতুন বাঁক পেল সত্যজিৎ রায়ের হাতের স্পর্শে। অবনীন্দ্রনাথের ক্ষীরের পুতুল থেকে শুরু করে গগনেন্দ্রনাথের বইয়ের প্রচ্ছদ, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী, সুকুমার রায়ের পাগলা দাশু, খাই খাই, আবোল তাবোল, আরও অন্যান্য বইয়ের অনেক মলাট ভরে গেল সত্যজিৎ রায়ের ক্যালিগ্রাফিতে। আশ্চর্য সব শিল্প অক্ষর। অবন ঠাকুরের শকুন্তলা নামের হরফের লেখাটি যেন গাছের ডাল কাটা, তপবনের প্রাণের প্রতীক। দেশজ শিল্পের সঙ্গে বন্ধনের প্রকৃষ্ট উদাহরণ অচিন্ত্য কুমার সেনগুপ্তের পরমপুরুষ শ্রী রামকৃষ্ণ বইটির মলাটের ক্যালিগ্রাফি। নামাঙ্কনে নামাবলীর হরফ ব্যবহার করা হয়েছে। আধ্যাত্মিকতাকে বোঝানোই মূল উদ্দেশ্য হরফের মধ্যে দিয়ে। এছাড়াও বিভিন্ন সময়ে অচিন্ত্য কুমারের অনেক বইয়ের মলাট করেছেন সত্যজিৎ রায়। প্রতিটি ক্যালিগ্রাফি অসাধারণ। জীবনানন্দ দাশের রূপসী বাংলা বা বিষ্ণুদের নাম রেখেছি কোমলগান্ধার বই দুটির মলাটের ক্যালিগ্রাফিতে রয়েছে বাংলার পট শিল্পের আদল। বিষ্ণুদের আরেকটি বইয়ের নাম মাইকেল, রবীন্দ্রনাথ ও অন্যান্য জিজ্ঞাসা। এখানে মলাটের হরফ খড়ির দাগের মতো। জীবনানন্দ দাশের আরও একটি বইয়ের মলাট সত্যজিৎ রায়ের করা, ধূসর পাণ্ডুলিপি, যেন কোনো পাণ্ডুলিপির পাতার হস্তাক্ষর।
বিখ্যাত লেখিকা লীলা মজুমদারের অনেক বইয়ের অনবদ্য সব মলাট করেছেন সত্যজিৎ রায়। মাকু বইয়ের মলাটের অক্ষর দেখলে মনে হবে ওটা লেখা নয়, গল্পের কলের পুতুল। আবার লেখিকার অন্য একটি বইয়ের নাম টংলিং। সত্যজিৎ রায়ের সৃষ্ট প্রচ্ছদ দেখলে মনে হবে একটা মুখের অবয়ব। অক্ষর দিয়ে সৃষ্টি করেছেন চোখ, মুখ, গোঁফ। এরকম হাজারো মজাদার মলাটের ক্যালিগ্রাফি সৃষ্ট হয়েছে সত্যজিৎ রায়ের হাত দিয়ে। এক্ষণ পত্রিকার ধারাবাহিকভাবে প্রচ্ছদ অলঙ্করণ করেছেন সত্যজিৎ রায়। সৌমিত্র চট্টোপাধ্যায় ও নির্মাল্য আচার্য সম্পাদিত পত্রিকা এক্ষণের অক্ষর তিনটি নিয়ে সত্যজিৎ রায় নানারকম ক্যালিগ্রাফির পরীক্ষা নিরীক্ষা করেছেন। ভাঙা গড়ার অন্ত ছিল না অক্ষর তিনটি নিয়ে। কত রকমভাবে এ, ক্ষিয়, মূর্ধন্য অক্ষর তিনটির চেহারা কল্পনা ও আবিষ্কারের রং লাগানো যায়, তারই খেলায় তার তুলি, কলম, ব্রাশ খেলা করেছে। শুধুমাত্র এক্ষণ পত্রিকার অক্ষরশিল্প বড় গবেষণার বিষয়, সম্পদ বাংলা সাহিত্যের বর্ণমালায়।
এক্ষণ এই নামকরণটি উনি করে দিয়েছিলেন। উনি ওর কাছে আমি একটা এরকম নামকরণের, আমরা পত্রিকা বার করছি এটা বলেছিলাম, একটা নামকরণের জন্য ওকে অনুরোধ করেছিলাম। উনি কয়েকদিন পরে আটটা দশটা নাম উনি বলেন বা লিখে দেন, তার মধ্যে প্রথমটি ছিল এক্ষণ। সত্যি কথা বলতে কি, ক্যালিগ্রাফি বলে যে একটা বিদ্যা আছে, এটা তার আগে আমার এরকম স্থিরভাবে জানা ছিল না। আমি খুব ভাষা ভাষা জানতাম যে চীনা ও জাপানি ছবিতে, বিশেষ করে চীনা ছবিতে ওই ক্যালিগ্রাফি জিনিসটা অনেকভাবে কাজ করে। কিন্তু সত্যজিৎ রায়ের সংস্পর্শে এসে উনি যখন এক একটা প্রচ্ছদপট এক এক রকমের এক্ষণ শব্দটা লিখে বা সম্পাদকদ্বয়ের নাম লিখে বদলাতে লাগলেন এবং নতুন নতুন করতে লাগলেন, তখন বুঝতে পারলাম ক্যালিগ্রাফি জিনিসটা কতখানি জরুরি। এক্ষণের ক্যালিগ্রাফি যদি কেউ লক্ষ্য করে তাহলে একটা জিনিস দেখতে পারবে যে বেসিক ফর্ম নিয়ে ওর প্রচ্ছদগুলো অনেক মজার মজার কাজ করেছে। হয়তো একটা ট্রায়াঙ্গেল বা একটা সার্কেল বা একটা স্কোয়ার বা কখনো তিনটে একসঙ্গে, এরকমের মধ্যে উনি ওই তিনটে হরফকে খেলাচ্ছেন, কিন্তু সবথেকে মজা হচ্ছে যে এই তিনটের সঙ্গে ওর ক্যালিগ্রাফির একটা যোগ ছিল। এটা যে স্কোয়ার বা কৌণিক চিত্রায়ন থেকে উনি প্রচ্ছদটা করছেন, তারই সঙ্গে ক্যালিগ্রাফির একটা মিল ছিল।
শুধু বিভিন্ন বইয়ের প্রচ্ছদই নয়, বিভিন্ন কোম্পানির নামের লোগো তৈরি করেছেন সত্যজিৎ রায়। উল্লেখযোগ্য নান্দিকার নাট্যদলের লোগো, রূপার লোগো। এছাড়া নন্দন সিনেমা হলের নামাঙ্কনের অলঙ্করণ, আনন্দমালা পত্রিকার নামাঙ্কন এবং দেশ পত্রিকার নামাঙ্কনের যে অক্ষরশিল্প, এগুলিও তার অক্ষরশিল্পের আশ্চর্য নিদর্শন। শুধু বাংলা ভাষায় নয়, সত্যজিৎ রায় ইংরেজি বর্ণমালাকে উপহার দিয়েছেন মুদ্রণের হরফ।
ইংরেজি টাইপ ফেসে ওর একটা ইন্টারেস্ট ছিল ভীষণভাবে, ভীষণভাবে। উনি চারটে টাইপ ফেস ডিজাইন করেছিলেন, Ray Roman, Bizarre, Holiday Script আর ড্যাফনিস বলে চারটে টাইপ করেছিলেন। এবং তার মধ্যে বডি টাইপ ছিল না, কিন্তু মেইনলি ডিসপ্লে টাইপ। তার মধ্যে রে রোমানটা খুব নিজের পছন্দের ছিল আর কি, এবং সেটা পরে কিছু খুব লিমিটেড মার্কেটিংও হয়।
সত্যজিৎ রায় যেমন কয়েকশো পত্রপত্রিকার প্রচ্ছদে অনবদ্য সব ক্যালিগ্রাফি করেছেন, তেমনি তার নিজের নির্মিত চলচ্চিত্রের নামাঙ্কনের ক্ষেত্রেও ব্যবহার করেছেন আশ্চর্য সব অক্ষরশিল্প। প্রথম সিনেমা পথের পাঁচালীর পোস্টারের ক্যালিগ্রাফি থেকে শুরু করে অপরাজিত, পরশ পাথর, জলসাঘর, অপুর সংসার, তিন কন্যা, চারুলতা, কাপুরুষ মহাপুরুষ, নায়ক, জয় বাবা ফেলুনাথ, হীরক রাজার দেশে, আগন্তুক, সমস্ত ছবির পোস্টারে সিনেমার গল্পের বিষয়বস্তুর সঙ্গে সামঞ্জস্য রেখেই নির্বাচন করেছেন নামাঙ্কনের হরফ।
বিশেষ করে গুপি গাইন বাঘা বাইন, ঘরে বাইরে ও দেবী সিনেমার পোস্টারের নামাঙ্কনের ক্যালিগ্রাফি লক্ষণীয়।
চারুলতা করার আগে উনি আমাকে বলেন যে চারুলতা যেহেতু রবীন্দ্রনাথের লেখা গল্প, এবং অর্থাৎ ধরে নিতে পারি যে রবীন্দ্র পূর্ব আমাদের সাংস্কৃতিক ইতিহাস তার মধ্যে রয়েছে, এবং সেই সাংস্কৃতিক ইতিহাস বলতে আমি বোঝাচ্ছি যে এই হস্তলিপি, বাঙালির হাতের লেখা, যেটা আমরা সবাই জানি রবীন্দ্রনাথ আসার পর আমূল পরিবর্তন হয়ে গিয়েছে অনেক ব্যাপারে, হাতের লেখাও। তার আগে হাতের লেখা কীরকম ছিল, যেগুলো পুঁথিতে পাওয়া যায় বা পুরানো চিঠিপত্রে পাওয়া যায়, বাংলায় কিভাবে লিখতেন বাঙালিরা। আমাকে সত্যজিৎ রায় বলেন যে তোমাকে এই ধরনের হাতের লেখা অভ্যাস করতে হবে, শিখতে হবে। পুরানো চিঠিপত্রের নমুনা, বাংলা হাতের লেখার নানা রকম মানে দৃষ্টান্ত আমাকে দেন এবং দিয়ে সেগুলোকে বুঝিয়ে দেন যে এগুলো যে অন্যরকম দেখাচ্ছে কোন সুবাদে, কোন সুবাদে এখনকার হাতের লেখার থেকে তফাৎ এটার, সেটা বুঝিয়ে দেন। সেখানে বুঝিয়ে দেন কোনখানে হর্ষইকার আগে একরকমভাবে লেখা হতো, এখন আর একরকমভাবে লেখা হয়। আগে যে টানা টানা খাড়া খাড়া লাইন্সগুলো আসতো, সেখানকার থেকে এখন রবীন্দ্রনাথ আসার পর ওই গোল গোল একটু মানে আরও আরও অন্যরকমভাবে লেখা শুরু হয়। সেগুলো আমায় বুঝিয়ে দেন এবং আমি অন্তত ছ মাস সেই সেইভাবে বাংলা লেখা অভ্যাস করতে থাকি। অভ্যাস করতে থাকি মানে এমনি পাতার পর পাতা লিখে যেতাম, সারাদিন লিখতাম। অনেক সময় মাথায় কিছু না এলে কোনো একটা বই থেকে কপি করতাম, কিন্তু হাতের লেখাটা ওইভাবে করতাম। সেইভাবে আমার ক্যালিগ্রাফি আমার জীবন ব্যাপারেই একটা প্রত্যক্ষ পরিবর্তন এনে দিয়েছিল। আমি বোধহয় সেই একমাত্র অভিনেতা এই পৃথিবীর যে একটা চরিত্র অভিনয় করার জন্য নিজের হাতের লেখা পাল্টে ফেলেছিলাম।